প্রাচীন মিশরের সুউচ্চ রাজপ্রাসাদ, নীল নদের তীর ঘেঁষে দাঁড়িয়ে থাকা সেই বিশাল অট্টালিকার জাঁকজমক ছিল চোখে পড়ার মতো। সেই সাম্রাজ্যের অধিপতি ছিলেন ফেরাউন, যিনি নিজেকে সৃষ্টিকর্তা বা রব হিসেবে দাবি করতেন এবং বনি ইসরায়েলদের উপর চালাতেন চরম অত্যাচার। এই অত্যাচারী অহংকারী শাসকেরই স্ত্রী ছিলেন মহিষী নারী হজরত আসিয়া বিনতে মুজাহিম। আসিয়া আলাইহিসসালাম ছিলেন সম্ভ্রান্ত বংশের কন্যা, রূপ, বুদ্ধি ও ধনে অতুলনীয়। তিনি ফেরাউনের স্ত্রী হলেও তার অহংকার বা দুশ্চরিত্রের কোনো ছায়া তাকে স্পর্শ করতে পারেনি। তিনি ছিলেন দয়াশীল। আসিয়া ভোগ বিলাসের মাঝেও ছিলেন অতৃপ্ত। স্বামী ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করে, আর আসিয়ার অন্তর খুঁজে ফেরে এক সত্য স্রষ্টাকে। ফেরাউনের সীমাহীন ক্ষমতা তাকে স্পর্শ করেনি, বরং তার মন কেঁদে উঠত বনি ইসরায়েলদের উপর ঘটে যাওয়া প্রতিটা অত্যাচারের জন্য। তিনি ছিলেন বিলাসের কারাগারে বন্দী এক ইমান দীপ্ত আত্মা। রাজপ্রাসাদের প্রশস্ত কক্ষ, ফেরাউন তার সিংহাসনে বসে হাস্যোজ্জ্বল মুখে পানীয় পান করছে। সামনে তার মন্ত্রীরা নতজানু। আসিয়া একপাশে দাঁড়িয়ে আছেন। ফেরাউন উচ্চ অহংকারে হাসি হেসে, আসিয়া দেখো, এই বিশাল সাম্রাজ্য, এই প্রাচুর্য, এই শক্তি, আমি এই জগতের নিয়ন্ত্রক, এই নদের শাসক, এই মানুষের ভাগ্য বিধাতা। আনন্দ করো আমার রানী, কেন তোমার মুখে বিষাদের ছায়া? আসিয়া শান্ত কিন্তু দৃঢ়স্বরে বললেন, আমার প্রভু, আনন্দ কোথায় যখন আপনার রাজ্যের একদল মানুষ দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ, যখন তাদের ঘরে ঘরে কান্না, তখন এই জাঁকজমক আমার চোখে শূন্য মনে হয়। ক্ষমতা ক্ষণস্থায়ী, আপনি ভুলে যাচ্ছেন। ফেরাউন ক্রুদ্ধ হাসি হেসে, ক্ষতিগ্রস্ত মানুষগুলোর জন্য তোমার এত দরদ কেন আসিয়া? তারা তো কীট, আমার প্রজা হওয়ার যোগ্যও নয়। তাদের ভাগ্য আমার হাতে। তুমি আমার রানী, তাদের দুঃখ নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। যাও, আরাম করো, কালকের উৎসবে যেন তোমার মুখে হাসি দেখি। আসিয়া মাথা নুইয়ে কক্ষ ত্যাগ করলেন। তার দাসী মরিয়ম তাকে অনুসরণ করল। এদিকে ফেরাউনের সাম্রাজ্য টিকিয়ে রাখতে ভবিষ্যৎবাণী হয়েছিল, বনি ইসরায়েলের এক পুত্র সন্তানই হবে তার পতনের কারণ। ফলে ঘোষিত হল এক জঘন্য রাজকীয় ফরমান, প্রতিটা নবজাতক পুত্র সন্তানকে হত্যা করতে হবে। আতঙ্ক গ্রাস করল পুরো জাতিকে। আর ঠিক সেই মুহূর্তে জন্ম নিলেন সেই শিশু যিনি ইতিহাস বদলে দেবেন। মুসার মা ইউহানিব গভীর রাতে বসে আছেন। শিশু মুসা জন্ম নিয়েছেন।
তিনি ভয়ে কাঁদছেন, কিন্তু আল্লাহর উপর ভরসা রাখছেন। মুসা আলাইহিসসালামের মা স্বগত কান্না জড়িত, হে আমার প্রভু, আমি কি করব? আমার সন্তানকে কিভাবে বাঁচাবো? চারদিকে জল্লাদের দৃষ্টি। আপনি আমাকে পথ দেখান, আপনার হুকুম ছাড়া একটি পাতাও নড়ে না। আল্লাহর পক্ষ থেকে তার মায়ের কাছে নির্দেশনা এলো, সন্তানকে তিনি যেন নীল নদে ভাসিয়ে দেন, যে নদী ছিল মৃত্যুর দূত। আল্লাহ তাকেই বানালেন সুরক্ষার পথ। মুসা আলাইহিসসালামের মা কাঠের তৈরি সিন্ধুকে নরম কাপড় দিয়ে মুড়ে শিশুটিকে রাখলেন। তার চোখে জল, কিন্তু বিশ্বাসে দৃঢ়তা। তিনি সিন্ধুকটি সাবধানে নীল নদে ভাসিয়ে দিলেন। রাতের অন্ধকারে সিন্ধুকটি রাজপ্রাসাদের দিকে ভেসে চলল। রাজপ্রাসাদের ঘাট, রানী আসিয়া ও তার দাসীরা নীলনদের ধারে হাঁটছিলেন। হঠাৎ একজন দাসী নদীর ধারে কিছু একটা দেখতে পেল। চিৎকার করে, রানী রানী, দেখুন, ওটা কি ভেসে আসছে। আসিয়া এগিয়ে গেলেন। প্রহরীরা সিন্ধুকটি তুলে আনল। আসিয়া আগ্রহ নিয়ে বললেন, সাবধানে খোলো, কি আছে ভেতরে? সিন্ধুকটি খোলা হলো। দেখা গেল এক ফুটফুটে নুরানি শিশু, শিশু মুসা আলাইহিসসালাম। আসিয়ার মুখে এক গভীর মমতাময়ী ভরা হাসি ফুটে উঠল। তিনি শিশুটিকে কোলে নিলেন। আসিয়া মুগ্ধতার সুরে বললেন, আহ, এমন সুন্দর শিশু, চোখ থেকে যেন আলো বের হচ্ছে। একে তো মারা হয়নি। মরিয়ম ভয় পেয়ে ফিসফিস করে বললেন, রানী, এটি অবশ্যই বনি ইসরায়েলের শিশু। ফেরাউন জানতে পারলে। আসিয়া মরিয়মকে থামিয়ে দিয়ে বললেন, আর একটি কথাও নয় মরিয়ম, এই শিশু আমার হৃদয়ের শান্তি, একে আমার কাছে নিয়ে যেতে হবে। আজ থেকে এ আমার সন্তান। আসিয়া দ্রুত প্রাসাদের ভিতরে গেলেন। ফেরাউন তখন তার পরামর্শ কক্ষের দিকে যাচ্ছিল। আসিয়া ফেরাউনের সামনে গিয়ে বললেন, আমার প্রভু, দেখুন কি চমৎকার উপহার দিয়েছে প্রকৃতি। ফেরাউন শিশুটিকে দেখল। প্রথমত সে মুগ্ধ হলেও পরক্ষণেই তার ফরমানের কথা মনে পড়ল। ফেরাউন ভ্রু কুঁচকে বলল, এ কার সন্তান? এটি অবশ্যই সেই বনি ইসরায়েলের অভিশাপ। একে এখনই হত্যা করতে হবে। আমার রাজ্যে কোনো ইসরায়েলি শিশুকে বাঁচতে দিতে পারি না। আসি ফেরাউনের পা জড়িয়ে ধরে কান্না করল, না না আমার প্রভু, আপনি এই নির্দোষ শিশুকে হত্যা করবেন না। দেখুন, এর মধ্যে কোনো বিদ্রোহের চিহ্ন নেই। আপনি সারা বিশ্বের শাসক, আর একটা অসহায় শিশুকে ভয় পাচ্ছেন? এ আমাদের জন্য কল্যাণ বয়ে আনবে। ফেরাউন অবজ্ঞার হাসি হেসে, কল্যাণ?
এটি আমার ধ্বংসকারী। আসিয়া আবেগপ্রবণ হয়ে বললেন, আমি সন্তানহীন, এ আমার চক্ষুর শীতলতা, আমার আত্মার শান্তি। একে হত্যা করলে আমার অন্তর ভেঙে যাবে। হে আমার স্বামী, যদি আমার প্রতি আপনার বিন্দুমাত্র ভালোবাসা থাকে, তবে এই শিশুকে আমার কাছে থাকতে দিন। আমরা একে পুত্র হিসেবে বড় করব, হয়তো একদিন এই আমাদের উপকারে আসবে। আসিয়া এর সেই মাতৃত্বের আকুতি যেন আল্লাহর হুকুমে ফেরাউনের অহংকারকে মুহূর্তের জন্য স্তব্ধ করে দিল। যে ফেরাউন হাজার হাজার শিশু হত্যা করেছে, সে এক নারীর অনুরোধে এক শিশুকে ক্ষমা করে দিল। ফেরাউন দীর্ঘশ্বাস ফেলে বিরক্তির সাথে বললেন, ঠিক আছে আসিয়া, তোমার জন্য একে আমি ক্ষমা করলাম, কিন্তু মনে রেখো, যদি এ ভবিষ্যতে আমার জন্য বিপদ ডেকে আনে, তবে এর জীবন কেড়ে নেওয়ার পাশাপাশি তোমার পরিণত ভয়াবহ হবে। আসিয়া শিশুটিকে বুকে চেপে ধরলেন। তার মুখে স্বস্তির হাসি। তিনি মনে মনে আল্লাহকে ধন্যবাদ জানালেন। আসিয়া জানতেন না যে তিনি শুধু একটি শিশুকে বাঁচাচ্ছেন না, তিনি আসলে একটি জাতির মুক্তিদাতাকে বাঁচাচ্ছেন। কিন্তু একটি সমস্যা তখনও রয়ে গেল। শিশু মুসা আলাইহিসসালাম কোনো মায়ের দুধ পান করছিল না, রাজপ্রাসাদের কোনো ধাত্রীর দুধই সে মুখে তুলছিল না। শুরু হলো মুসা আলাইহিসসালাম এর মায়ের সন্ধান। রাজপ্রাসাদে নেমে এলো নতুন সংকট। স্বয়ং সম্রাজ্ঞীর কোল জুড়ে আসা শিশু, কিন্তু সে কোনো দুধ পান করছে না। শত শত ধাত্রী এলো, কিন্তু মুসা আলাইহিসসালাম সবাইকে প্রত্যাখ্যান করলেন। ফেরাউন চিন্তিত, কারণ এই শিশুর প্রতি তারও এক অদ্ভুত দুর্বলতা কাজ করছিল। আসিয়া তার দাসী মরিয়মের সাথে কথা বলছেন। আসিয়া, মরিয়ম, তুমি কি এমন কোনো নারীকে খুঁজে আনতে পারবে যার চেহারা দেখলে মন ভরে যায়, যার যার স্তন পান করলে এ শিশু শান্ত হয়? আমি চিন্তায় অস্থির। মরিয়ম, আমার রানী, আমি সব দিকে লোক পাঠিয়েছি, তারা শহরের প্রতিটি মাকে পরীক্ষা করছে। আসলে মুসা আলাইহিসসালাম এর বোন মরিয়মের নির্দেশনায় তার সন্ধান এসেছিল। মুসা আলাইহিসসালাম এর বোনের সংলাপ, রানী, আমি একটি নারীকে চিনি যিনি দেখতে যেমন শান্ত, তেমনি তার মাতৃত্বের টান তীব্র। তিনি নিশ্চয়ই এই শিশুর যত্ন নিতে পারবেন। আপনি কি তাকে একবার দেখতে রাজি? আসিয়া, দেরি করো না, এখনই নিয়ে এসো তাকে। মুসা আলাইহিসসালাম এর বোন দ্রুত প্রস্থান করল এবং তার মা ইউহানিবকে নিয়ে এলো। মুসা আলাইহিসসালাম এর মা যখন আসলেন, সাথে সাথে শিশু মুসা আলাইহিসসালাম শান্ত হলেন।
আসিয়া, আহ, সে কত সহজে তার দুধ পান করছে। তোমার নাম কি নারী? তুমি কে? মুসার মা বিনয়ের সাথে বললেন, আমার নাম ইউহানিব রানী, আমি এক সামান্য নারী। আসিয়া, তুমি আমার এই পুত্রকে লালন পালন করো। তুমি এখানে রাজকীয় মর্যাদায় থাকবে। এর জন্য যা দরকার তার সবই তোমাকে দেওয়া হবে। এভাবে আল্লাহর অমোঘ পরিকল্পনার পূর্ণ হল। যে মা সন্তানকে মৃত্যু ভয়ে নদীতে ভাসিয়ে দিয়েছিলেন, সেই মাই আজ রাজকীয় সম্মানের সাথে নিজের সন্তানকে লালন পালনের সুযোগ পেলেন, আর তাও স্বয়ং ফেরাউনের প্রাসাদে, ফেরাউনের স্ত্রীর তত্ত্বাবধানে। মুসা আলাইহিস সালাম বড় হতে থাকলেন নিজ মায়ের স্নেহ এবং রাজকীয় আভিজাত্যে। বছর গড়িয়ে গেল, মুসা আলাইহিস সালাম যুবক হলেন। যৌবনের সেই প্রখর সময়ে তিনি যখন জানতে পারলেন তার আসল পরিচয়, যখন সত্য তাকে হাতছানি দিল, তখন তিনি আর দেরি করলেন না। তুর পাহাড়ে পেলেন আল্লাহর নবুয়ত। মুসা আলাইহিস সালামের হাতে অলৌকিক লাঠি, যা সাপ হয়ে যায়। ফেরাউন, মন্ত্রী ও প্রহরীরা ভীত। আসিয়া আলাইহিস সালাম দূর থেকে দেখছেন, তার চোখে আশা ও উদ্বেগ। মুসা আলাইহিস সালাম, হে ফেরাউন, তুমি আমাকে চিনতে পেরেছ? তুমি আমাকে বড় করেছ, কিন্তু এখন আমি তোমার কাছে সেই সত্য নিয়ে এসেছি যা তোমার সাম্রাজ্যের ভিত্তিকে কাঁপিয়ে দেব। আল্লাহর দাস হও, অহংকার ত্যাগ করো। ফেরাউন উত্তেজিত হয়ে বললেন, কত বড় স্পর্ধা! এক সময় যাকে আমি মৃত্যু থেকে বাঁচিয়েছি, সে আজ আমাকে উপদেশ দিচ্ছে। এ জাদু ছাড়া আর কিছু নয়। তুমি আমার চোখে ধুলো দিচ্ছ, তাই তো? মুসা আলাইহিস সালাম, আমি কোনো জাদুকর নই, আমি এক আল্লাহর রাসূল। আমার রব হলেন সেই সত্তা যিনি তোমাকে ও আমাকে সৃষ্টি করেছেন, যিনি আসমান ও জমিনের মালিক। আমার স্ত্রী আসিয়া, তুমি সাক্ষী থেকো। আসিয়া এই প্রথম সরাসরি মুসা আলাইহিস সালাম এর মুখের সত্যের বাণী শুনলেন। তার অন্তর কেঁপে উঠল। তিনি জানতেন এই তরুণ মিথ্যা বলছেন না। মুসা আলাইহিস সালামের প্রতিটি অলৌকিক নিদর্শন, প্রতিটি সত্যের বাণী আসিয়া আলাইহিস সালাম এর মনে ঈমানের বীজ বুনে দিচ্ছিল। তিনি দেখছিলেন তার স্বামী কিভাবে সত্যকে অবজ্ঞা করে আরো অন্ধকারে তলিয়ে যাচ্ছে। রাজপ্রাসাদের অভ্যন্তরে এক দাসীর কক্ষ। দাসীটির নাম সুমাইয়া, যদিও কোরআনে নাম উল্লেখ নেই, বর্ণনার সাথে ব্যবহৃত। সে আসিয়ার অত্যন্ত বিশ্বস্ত, কিন্তু গোপনে মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান এনেছে। দাসীটি চিরুনি দিয়ে ফেরাউনের কন্যার চুল আঁচড়াচ্ছিল।
হঠাৎ হাত থেকে চিরুনি পড়ে গেল। দাসী সুমাইয়া বললেন, চিরুনি তোলার সময়। বিসমিল্লাহ। ফেরাউনের কন্যা অবজ্ঞার হাসি হেসে বললেন, বিসমিল্লাহ, আমার বাবা ছাড়া আর কার নামে তুমি শুরু করলে? তিনিই তো আমাদের রব। দাসী সুমাইয়া, তোমার রব এবং আমার রব এবং তোমার বাবারও রব, তিনিই আল্লাহ, যিনি ছাড়া কোনো ইলাহা নেই। ফেরাউনের কন্যা দ্রুত তার বাবাকে সব জানালো। ফেরাউন ক্রোধান্বিত হয়ে দাসীকে দরবারে হাজির করল। ফেরাউন বলল, কিভাবে সাহস হলো তোমার আমার প্রাসাদে বসে আমার বিরুদ্ধে কথা বলার? বলো, আমার প্রভুত্ব অস্বীকার করো না, নইলে তোমার পরিণতি হবে ভয়ঙ্কর। দাসীটিকে হাত পা বেঁধে অত্যাচার করা হচ্ছে। পাশে তার ছোট ছোট শিশু কাঁদছে। দাসী সুমাইয়া চিৎকার করে, কিন্তু দৃঢ়তার সাথে, তুমি মিথ্যা বলছো ফেরাউন, তুমি রব নও। আমার রব একজনই, আল্লাহ। তিনিই আমাকে সৃষ্টি করেছেন, তিনি আমাকে মৃত্যু দেবেন এবং তিনি আমাকে বিচার করবেন। তোমার কোনো ক্ষমতা নেই আমার ঈমান কেড়ে নেওয়ার। আসিয়া দূর থেকে এই দৃশ্য দেখছিলেন। দাসীর এই অবিচলতা, এর মৃত্যু ভয়হীন সাহস তাকে গভীর নাড়া দিল। দাসীর দেহ তছনছ হয়ে গেল, কিন্তু তার ঈমান রইল পর্বত প্রমাণ। দাসী সুমাইয়া মর্মান্তিক শাহাদাতের দৃশ্য। ফেরাউন আদেশ দিল উত্তপ্ত তেলে নিক্ষেপ করে তাকে হত্যা করতে। হত্যার ঠিক আগে মুসা আলাইহিস সালাম এর বোন দাসীর দিকে তাকালো। আসিয়া স্বগত হৃদয়ে চরম ব্যথা নিয়ে, আল্লাহু আকবার, এই দাসী, এই সাধারণ নারী, সে আমার চেয়ে কত বেশি শক্তিশালী। সে জীবন দিয়েও তার রবকে আঁকড়ে ধরল, আর আমি আমি শুধু বিলাসের আড়ালে লুকিয়ে আছি। আর না। ফেরাউন চলে যাওয়ার পর গভীর রাতে আসিয়া তার শয়ন কক্ষে প্রবেশ করলেন। তিনি সিজদায় লুটিয়ে পড়লেন। আসিয়া কান্না জড়িত, হে আমার প্রভু, আপনি এই রাজ্যের রানীকে ক্ষমা করুন। আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই এবং মুসা আপনার প্রেরিত রাসূল। আমি তোমার প্রতি ঈমান আনলাম। সেই দিন মিশরের সবচেয়ে ক্ষমতাধর রাজপ্রাসাদের সবচেয়ে সুরক্ষিত কক্ষে জন্ম নিল এক গোপন ঈমান। রাজকীয় বিলাসের প্রাচীর ভেদ করে সত্যের আলো প্রবেশ করল। কিন্তু আসিয়া জানতেন, এই ঈমানের মূল্য তাকে একদিন জীবন দিয়ে শোধ করতে হতে পারে। আসিয়াত আর বেশিদিন তার ঈমান গোপন রাখতে পারলেন না। মুসা আলাইহিসসালাম এর সত্য এবং দাসী সুমাইয়ার শাহাদাত তার অন্তরের বাঁধ ভেঙে দিল। তিনি আর বিলাসের আড়ালে লুকিয়ে থাকতে পারলেন না। একদিন তিনি সরাসরি তার স্বামীর সামনে গিয়ে দাঁড়ালেন। ফেরাউন।
আসিয়া, তোমার এই পরিবর্তন কেন? তোমার চোখে কিসের আলো? তুমি কি অসুস্থ? আসিয়া বলছেন, আমি সুস্থ হে ফেরাউন। আমি আজ আমার জীবনের সবচেয়ে বড় সত্যটি আবিষ্কার করেছি। আমি আর তোমার প্রভুত্বে বিশ্বাসী নই। ফেরাউন অবিশ্বাস নিয়ে হেসে উঠল, কি বলছো তুমি? আমি তোমার প্রভু নই? এতদিনের দাম্পত্য জীবনে আজ তুমি এসব বলছো? কে তোমার প্রভু বলো আসিয়া? আমার প্রভু এক এবং অদ্বিতীয়, তিনি তোমারও প্রভু, তিনি আল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি মুসা আলাইহিসসালাম তার প্রেরিত রাসূল। ফেরাউন তার হাসি হঠাৎ বন্ধ হয়ে গেল। সে ক্রোধে ফেটে পড়ল। তার চোখ রক্তবর্ণ ধারণ করল। আসিয়া, তুমি জানো তুমি কি বলছো? তুমি কি আমার রাজত্ব, আমার সম্পদ, তোমার এই জীবনের প্রতি মোহ ত্যাগ করেছ? আসিয়া বলছেন, তোমার রাজত্ব ক্ষণস্থায়ী ধোয়া ফেরাউন, তোমার ঈমান হলো চিরন্তন মুক্তি। আমি তোমার ক্ষমতাকে ভয় পাই না। তুমি আমার শরীরকে কষ্ট দিতে পারো, কিন্তু আমার আত্মাকে স্পর্শ করার ক্ষমতা তোমার নেই। পৃথিবীর ইতিহাসে এমন দৃশ্য বিরল। এক জালেম শাসকের সাম্রাজ্যের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে তার স্ত্রী তার ক্ষমতাধর সবচেয়ে বড় সাক্ষী, আজ সেই ক্ষমতাকে সরাসরি অস্বীকার করছে। ফেরাউনের ক্রোধ আগুনের রূপ নিল। ফেরাউনের নির্দেশে আসিয়া আলাইহিসসালামকে টেনে আনা হলো। তার হাত পা শক্ত দড়ি দিয়ে বাঁধা, চারদিকে প্রহরীরা। ফেরাউন আদেশ দিল, সমস্ত প্রজার সামনে আসিয়াকে নিয়ে আসা হলো। জনসম্মুখে তার বিচার হবে। উদ্দেশ্য মানুষকে দেখিয়ে দেওয়া যে ফেরাউনের বিরুদ্ধে গেলে রানীকেও ক্ষমা করা হয় না। ফেরাউন চিৎকার করে জনতাকে উদ্দেশ্য করে, দেখো, আমার রানীও আমার রবুবিয়ত অস্বীকার করেছে, এখন তাকে শাস্তি পেতে হবে। আসিয়া, এখনই তোমার ঈমান থেকে ফিরে এসো, নতজানু হও আমার সামনে। আসিয়া উত্তপ্ত বালির উপরে থেকেও চিৎকার করে বলে, আমি তোমার সামনে নই, আমি শুধু আমার একমাত্র প্রভুর সামনেই নতজানু হব। আল্লাহ আমার ভরসা। প্রহরীরা আসিয়া আলাইহিসসালামকে উত্তপ্ত বালির উপর ফেলে দিল। তারা তাকে নির্মমভাবে প্রহার করতে লাগল। অসহ্য যন্ত্রণায় তিনি কাতর। মুসা আলাইহিসসালাম দূর থেকে দৃশ্যটি দেখছেন, কিন্তু আল্লাহর নির্দেশের অপেক্ষায় নিরুপায়। ফেরাউন অট্টহাসি দিয়ে বললেন, দেখো, তোমার সেই আল্লাহ কোথায়? তিনি কেন আসছেন না তোমাকে বাঁচাতে? তুমি কেন এই যন্ত্রণা ভোগ করছো আসিয়া? আসিয়া কষ্টে চোখ বন্ধ করে ফিসফিস করে বলছে, তিনি আমার সাথে আছেন ফেরাউন।
তোমার চোখ অন্ধ, তাই তুমি দেখতে পাচ্ছ না। আমার কষ্ট কিছুই না, কারণ আমি জানি আমার ঠিকানা কোথায়। চরম যন্ত্রণার মুহূর্তে আসিয়া আকাশের দিকে মুখ ফেরালেন। তার চেহারায় যন্ত্রণা থাকলেও এক অপার্থিব স্নিগ্ধতা ফুটে উঠল। আসিয়া আলাইহিসসালাম তার জীবনের শেষ পর্যায়ে পৌঁছালেন। যখন শরীর আর সহ্য করতে পারছিল না, তখন তিনি আর মানুষের কাছে নয়, সরাসরি আল্লাহর কাছে প্রার্থনা করলেন। সেই প্রার্থনা যা কিয়ামতের দিন পর্যন্ত প্রতিটি মুমিনের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। আসিয়া আন্তরিকতা ও গভীর আবেগে, হে আমার প্রভু, আমার জন্য তোমার কাছে জান্নাতে একটু ঘর নির্মাণ করো এবং আমাকে ফেরাউন ও তার কর্ম থেকে রক্ষা করো, আর আমাকে জালেম সম্প্রদায় থেকে রক্ষা করো। আর ঠিক তখনই ঘটল সেই অলৌকিক ঘটনা। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। যন্ত্রণার মাঝে আসিয়া আলাইহিসসালাম এর চোখের সামনে উন্মোচিত হল জান্নাতের দৃশ্য। সেটা আসিয়া আলাইহিসসালাম এর জন্য তৈরি জান্নাতের ঘর। এই দৃশ্যের কারণে আসিয়া আলাইহিসসালামের মুখে এক ঝলক হাসি ফুটে উঠল। আসিয়া মুহূর্তের জন্য সমস্ত ব্যথা ভুলে গিয়ে হাসি মুখে আশ্চর্য হয়ে, আহ, আল্লাহু আকবার, আমি দেখেছি, আমি আমার ঘর দেখেছি। ফেরাউন বিস্মিত হয়ে প্রহরীদের কাছে জানতে চাইল, ও হাসছে কেন? এই যন্ত্রণার মধ্যেও সে হাসছে, পাগল হয়ে গেছে? ফেরাউন তখন শেষ আঘাত হানার জন্য একটি বিশাল পাথর নিয়ে আসার নির্দেশ দিল। ফেরাউন, এই পাথর দিয়ে ওর শরীর চূর্ণ করে দাও, এর হাসি থামাও। যখন প্রহরীরা পাথরটি নিয়ে আসিয়া আলাইহিসসালাম এর মাথার উপর নিক্ষেপ করতে উদ্যত হল, তার ঠিক আগেই আল্লাহ তাআলা তার রূহ কবজ করে নিলেন। পাথরটি নিক্ষেপ করা হলো, কিন্তু আঘাত করার আগেই আসিয়া আলাইহিসসালাম এর দেহ নিথর হয়ে গেল। তার আত্মা ততক্ষণে সমস্ত জালেমের অত্যাচার থেকে মুক্ত হয়ে শান্তিময় জান্নাতের দিকে যাত্রা শুরু করেছে। ফেরাউনের অত্যাচার তার শরীরকে ধ্বংস করতে পারলেও তার ইমানের জ্যোতিকে স্পর্শ করতে পারল না। আসিয়া বিনতে মুজাহিম প্রমাণ করলেন, সবচেয়ে বড় সম্পদ সিংহাসন বা ক্ষমতা নয়, বরং অবিচল ঈমান এবং আল্লাহর সন্তুষ্টি। তিনি পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর জালিমের স্ত্রী হয়েও ইতিহাসের পাতায় জান্নাতের চারজন শ্রেষ্ঠ নারীর একজন হিসেবে চির অমর হয়ে রইলেন। তিনি হলেন ইমানের বাতিঘর।